বন্ধুরা, বাংলাতে সত্য ও তথ্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের সত্য তথ্য, এক রাতে এক লাখ ছিয়াত্তর হাজার বজ্রপাত ঘটে। ঝোড়ো বাতাস ও ভারী বৃষ্টিপাতের মধ্যে আকাশে বিদ্যুতের চমকানি আর বজ্রপাতের শব্দে এক ভয়ঙ্কর রাত পার করল অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের বাসিন্দারা। শুধু রবিবার রাতেই সেখানে এক লাখ ছিয়াত্তর হাজার বার বজ্রপাত হয়েছে। বিবিসি জানায়, আরও বজ্রপাতের আশঙ্কা করছে কর্তৃপক্ষ। কুইন্সল্যান্ডের আবহাওয়া আধিকারিক দপ্তর হুঁশিয়ার করে জানিয়ে দিয়েছে, আরও ভয়ঙ্কর বজ্রঝড়, বিধ্বংসী বাতাস ও ব্যাপক শিলাবৃষ্টি হতে পারে। কয়েকশো ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বজ্রঝড়ে কয়েক হাজার লোক বিদ্যুৎহীন হয়ে পড়েছে। ব্রিসবেনের চিত্রগ্রাহক স্টিফেন ডোয়েল বিবিসিকে বলেছে, কয়েক ঘন্টা ধরে আকাশে বিদ্যুতের খেলা চলছিল, যে কোনো সাধারণ ঝড়ের চেয়ে তা অনেক বেশি। স্থানীয় বিদ্যুৎ সরবরাহ সংস্থা এনার্জেক্স জানিয়েছেন, বজ্রঝড়ে প্রায় চার হাজার বাড়ি বিদ্যুৎহীন হয়ে পড়েছে। টানা তিন ঘন্টা এই বজ্রপাত হয়। এটা বিশ্বের একটা রেকর্ড যে এক রাতে এক লাখ ছিয়াত্তর হাজার বজ্রপাত হয়েছে।